তো welcome বন্ধুরা jobs news R M YouTube চ্যানেলে। তো সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে তোমাদের এখানে forest guard পোস্টে নিয়োগের জন্য একটি নতুন ভ্যাকেন্সির Notification রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমরা যদি এখানে শুধুমাত্র টেন্থ পাস করে থাকো, অর্থাৎ যাদের এখানে মাধ্যমিক পাস করা রয়েছে, তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। মেল অ্যান্ড ফিমেল, ছেলে মেয়ে উভয় তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো তোমাদের কিন্তু এখানে forest guard অর্থাৎ বন দপ্তরের নিয়োগের সঙ্গে সঙ্গে তোমাদের এখানে বিভিন্ন পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে। টোটাল তোমাদের কিন্তু এখানে চৌত্রিশ রকমের পোস্ট দেওয়া হয়েছে। তো চৌত্রিশ রকম পোস্টের মধ্যে এক নম্বর পোস্ট হচ্ছে তোমাদের এখানে forest guard. তো তোমাদের এখানে চৌত্রিশ রকমের পোস্টের মধ্যে কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে এবং সেই সব পোস্টে আবেদন করার জন্য তোমাদের এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান, বেতন কত করে দেওয়া হবে, এক্সামের প্যাটার্ন কি রাখা হয়েছে, আবেদনের লাস্ট ডেট কি দেওয়া হয়েছে এবং তোমাদের এখানে forest guard পোস্টে আবেদন করার পর যে তোমাদের ফিজিক্যাল নেওয়া হবে সেই ফিজিক্যালে তোমাদের কি কি করানো হবে, হাইট চেস্টের কথা কি বলা হয়েছে। তো অফিসিয়ালি Notification অনুযায়ী এই সব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে তোমাদের নোটিফিকেশানটি সেটি কিন্তু আমরা অফিসিয়ালি ওয়েবসাইট থেকে কিন্তু ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে Government of N C T of Delhi, নিচে তোমাদের এখানে বলা হয়েছে D S S B, অর্থাৎ তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটি Delhi subordinate service selection বোর্ডের তরফ থেকে রিলিজ করা হয়েছে। নিচে তোমাদের এখানে ভ্যাকেন্সির নোটিশ বলা হয়েছে, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দিয়ে দেওয়া হয়েছে এবং তোমাদের এখানে আবেদনের যে ডেটগুলি সেই ডেটগুলি তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে আঠারোই আগস্ট দু হাজার পঁচিশ থেকে এবং আবেদন করার লাস্ট ডেট বলা হয়েছে ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে। নিচে তোমাদের এখানে ভ্যাকেন্সির যে ডিটেলস সেই ভ্যাকেন্সির ডিটেলসগুলি দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে বাঁ দিকে এখানে দেখো বাঁ দিকে তোমাদের কিন্তু এখানে সিরিয়াল নাম্বার দেওয়া হয়েছে, এরপর তোমাদের পোস্ট কোড দেওয়া হয়েছে এবং তোমাদের কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে সেই পোস্টের নাম দেওয়া হয়েছে এবং তোমাদের সেই পোস্টের কোন ডিপার্টমেন্টে নিয়োগ করা হচ্ছে এবং তোমাদের সেই পোস্টটি কোন গ্রুপের পোস্ট এবং এবং তোমাদের ডান দিকে এখানে ভ্যাকেন্সির ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। তো এক নাম্বার তোমাদের ভ্যাকেন্সি বলা হয়েছে স্ট্যাটিস্টিক্যাল এখানে ক্লার্ক। তো তোমাদের এই যে ক্লার্ক রয়েছে, যে ক্লার্ক পোস্টে নিয়োগ করা হচ্ছে, ডিপার্টমেন্ট তোমাদের এখানে ভাগ করে দেওয়া হয়েছে। টোটাল ভ্যাকেন্সি তোমাদের এখানে ডান দিকে ভাগ করে দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এইভাবে টোটাল যে ভ্যাকেন্সিগুলি রয়েছে সেই পোস্ট অনুযায়ী ভ্যাকেন্সির ডিটেলস ভাগ করে দেওয়া হয়েছে। এরপর দুই নাম্বার পোস্ট দেখো তোমাদের এখানে বলা হয়েছে অ্যাসিস্ট্যান্ট পাবলিক হেলথ ইন্সপেক্টর পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। টোটাল তোমাদের এখানে আটাত্তরটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর তোমাদের বিভিন্ন পোস্টগুলি দেওয়া হয়েছে। তো তোমাদের এখানে forest guard পোস্টে টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে সেই ভ্যাকেন্সির ডিটেলস তোমরা সবার প্রথমে দেখে নাও। তো দেখো তোমাদের তোমাদের forest guard পোস্টে নিয়োগ করা হচ্ছে এবং তোমাদের এই পোস্টের পোস্ট কোড বলা হয়েছে একচল্লিশ স্ল্যাশ পঁচিশ।
এবং তোমাদের এখানে বলা হয়েছে বাহান্নটি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। ডিপার্টমেন্ট বলা হয়েছে ফরেস্ট অ্যান্ড ওয়াইল্ড লাইফ ডিপার্টমেন্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে এবং তোমাদের এই পোস্টটি গ্রুপ সির পোস্ট, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর দেখো সবার নিচে তোমাদের এখানে বলা হয়েছে ট্রেনার গ্র্যাজুয়েট টিচারের জন্য তোমাদের বত্রিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর নিচে দেখো তোমাদের এখানে জুনিয়র ইঞ্জিনিয়ারের জন্য তোমাদের বলা হয়েছে পঞ্চাশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে ইন্সপেক্টিং অফিসারের জন্য তোমাদের ষোলোটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এইভাবে বিভিন্ন পোস্টে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে। টোটাল তোমাদের কিন্তু এখানে চৌত্রিশ রকমের পোস্ট দেওয়া হয়েছে এবং টোটাল ভ্যাকেন্সি বলা হয়েছে ছয়শো পনেরোটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এছাড়াও তোমাদের এখানে আরও একটি পোস্ট দেওয়া হয়েছে, যে পোস্টে আবেদন করার পর তোমাদের কিন্তু এখানে ফিজিক্যাল টেস্ট এবং হাইট চেস্ট এবং মেডিকেল টেস্ট কিন্তু নেওয়া হবে। তো চোদ্দো নাম্বার এমন একটি তোমাদের পোস্ট দেওয়া হয়েছে এবং তোমাদের এখানে ফরেস্ট গার্ড এই দুইটি পোস্টে তোমাদের কিন্তু এখানে ফিজিক্যাল টেস্ট নেওয়া হবে। এখানে বলা হয়েছে অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট। তো তোমাদের এই পোস্টের টোটাল কিন্তু এখানে বলা হয়েছে দেখো তিরানব্বইটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের এখানে ডিপার্টমেন্ট বলা হয়েছে কোন ডিপার্টমেন্টে নিয়োগ করা হবে এবং তোমাদের এই পোস্টটি কিন্তু গ্রুপ বির পোস্ট এবং তোমাদের ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। তো সব ভ্যাকেন্সিগুলি তোমরা এখানে দেখে নেবে যে তোমাদের কোন কোন পোস্টে টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। নিচে তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে অবশ্যই অনলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে এবং আবেদন করার জন্য তোমাদের কিন্তু এখানে অফিসিয়ালি যে ওয়েবসাইট সেই অফিসিয়ালি ওয়েবসাইটের লিঙ্ক তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো এই লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো এবং আবেদন করার জন্য যে লাস্ট ডেট বলা হয়েছে ষোলো নয় দু হাজার পঁচিশ, অর্থাৎ তোমরা কিন্তু এখানে সেপ্টেম্বর মাসের ষোলো তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। নিচে তোমাদের কিন্তু এখানে পোস্ট অনুযায়ী তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন এবং বেতনের কথা ভাগ করে দেওয়া হয়েছে। তো দেখো তোমাদের এখানে যে প্রথম যে পোস্ট তোমাদের দেওয়া রয়েছে এখানে বলা হয়েছে স্ট্যাটিস্টিক্যাল ক্লার্ক। তো তোমরা এই পোস্টে যারা আবেদন করবে তো তোমাদের কিন্তু এখানে টোটাল ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে এবং ক্যাটাগরি ওয়াইজ তোমাদের এখানে ভ্যাকেন্সিগুলো ভাগ করে দেওয়া হয়েছে। নিচে তোমাদের এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান, তো শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। তো তোমরা যারা এই পোস্টে আবেদন করবে এখানে বলা হয়েছে ডিগ্রি করা থাকতে হবে উইথ এখানে বলা হয়েছে ম্যাথামেটিক্স অবলিক স্ট্যাটিস্টিক অবলিক এখানে বলা হয়েছে economic as one of the subject from a recognise এখানে বলা হয়েছে ইউনিভার্সিটি অর ইকুইভ্যালেন্ট। তো তোমাদের ডিগ্রি করা থাকতে হবে এই তিনটি সাবজেক্টের মধ্যে যে কোনো একটি সাবজেক্ট নিয়ে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। ডিজায়ারেবল কোয়ালিফিকেশান তোমাদের না থাকলেও চলবে এবং যাদের রয়েছে তো তাদের কিন্তু সবার প্রথমে তোমাদের প্রিফারেন্স দেওয়া হবে। এরপর এক্সপিরিয়েন্সের কথা বলা হয়েছে, কোনো রকম এক্সপিরিয়েন্স কিন্তু তোমাদের এখানে চাওয়া হয়নি এবং তোমাদের এই পোস্টের জন্য পে স্কেল অর্থাৎ বেতনের কথা বলা হয়েছে লেভেল দুইয়ের বেতন দেওয়া হবে, উনিশ হাজার নয়শো থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে তেষট্টি হাজার দুশো করে প্রতি মাসে কিন্তু বেতন পাবে, তারই কথা কিন্তু এখানে তোমাদের বলে দেওয়া হয়েছে। এবং তোমাদের এই পোস্টে আবেদন করার জন্য এজ লিমিট অর্থাৎ বয়সের কথা বলা হয়েছে। তো মিনিমাম বয়স বলা হয়েছে আঠারো বছর এবং ম্যাক্সিমাম বলা হয়েছে সাতাশ বছর। তো যাদের এখানে আঠারো থেকে সাতাশ বছর বয়সের মধ্যে বয়স রয়েছে তোমরা কিন্তু এই পোস্টে কিন্তু আবেদন করতে পারবে, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে।
এছাড়াও বিভিন্ন পোস্ট তোমাদের এখানে দেওয়া হয়েছে। তো সব পোস্টের ডিটেলস কিন্তু আলোচনা করা সম্ভব নয়। তো ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট যে পোস্টগুলি রয়েছে সেই পোস্টের ডিটেলস তোমাদের আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে দেখো, এখানে বলা হয়েছে পিডাব্লিউবিডি এই পোস্টে যারা আবেদন করবে তো তাদের জন্য শুধুমাত্র এখানে উচ্চ মাধ্যমিক পাস চাওয়া হয়েছে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। স্যালারির কথা তোমাদের এখানে ভাগ করে দেওয়া হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তো নিচে দেখো তোমাদের এখানে বলা হয়েছে অ্যাসিস্ট্যান্ট সিকিউরিটি অফিসার। তো অ্যাসিস্ট্যান্ট সিকিউরিটি অফিসার পোস্টে যারা তোমরা আবেদন করবে তো তাদের এখানে বলা হয়েছে শুধুমাত্র যাদের টেন্থ পাস করা রয়েছে তো তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। বেতন তোমাদের কিন্তু এখানে লেভেল পাঁচের বেতন দেওয়া হবে। এখানে বলা হয়েছে উনত্রিশ হাজার দুশো থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে বিরানব্বই হাজার তিনশো করে প্রতি মাসে কিন্তু বেতন পাবে, তারই কথা কিন্তু তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর দেখো তোমরা যারা এখানে অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট, তো তোমরা যারা এই পোস্টে যারা আবেদন করবে তো তাদের জন্য এখানে বলা হয়েছে দেখো তোমাদের টোটাল যে ভ্যাকেন্সি তিরানব্বইটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সিগুলি ভাগ করে দেওয়া হয়েছে ইউআর, ওবিসি, এসসি, এসটি এবং ইডাব্লিউএস। তো তোমাদের এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সিগুলি ভাগ করে দেওয়া হয়েছে এবং নিচে তোমাদের এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান, যে আবেদন করার জন্য কি এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে তার কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েশন অবলিক এখানে বলা হয়েছে ব্যাচেলার ডিগ্রি যাদের পাশ করা রয়েছে যে কোনো ইউনিভার্সিটি থেকে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। কোনো রকম পার্সেন্টেজ চাওয়া হয়নি এবং তোমাদের কিন্তু এখানে কোনো রকম সাবজেক্ট বলা হয়নি যে এই সাবজেক্ট নিয়ে তোমাদের গ্র্যাজুয়েশন পাস করা থাকলে আবেদন করতে পারবে কিংবা ব্যাচেলার ডিগ্রি পাস করা থাকলে আবেদন করতে পারবে, সেই রকম কিন্তু বলা হয়নি। শুধুমাত্র তোমাদের এখানে graduation oblique bachelor degree pass চাওয়া হয়েছে এবং তোমাদের এখানে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড বলা হয়েছে মেল, তো ছেলেদের জন্য বলা হয়েছে একশো পঁয়ষট্টি সেন্টিমিটার তোমাদের হাইট হতে হবে এবং পাঁচ সেন্টিমিটার তোমাদের হাইটে ছাড় দেওয়া হবে যারা তোমরা হিল এরিয়া থেকে বিলং করো। এছাড়াও তোমরা যারা এখানে বলা হয়েছে গারোয়ালি, কুমায়ুনি, গোর্খা, ডোগরা, মারাঠাস এবং এখানে বলা হয়েছে ক্যান্ডিডেট বিলঙ্গিং টু স্টেট, এখানে বলা হয়েছে সিকিম, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, মণিপুর, ত্রিপুরা। তো তোমরা যারা নর্থ ইস্টের যতগুলো স্টেট রয়েছে তো তাদের জন্য কিন্তু এখানে পাঁচ সেন্টিমিটার হাইটের ছাড় দেওয়া হবে, অর্থাৎ একশো ষাট সেন্টিমিটার হাইট হলেও তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তারই কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে চেস্টের কথা বলা হয়েছে, নর্মালের চেস্ট কিন্তু এখানে একাশি সেন্টিমিটার চেস্ট হতে হবে এবং চার সেন্টিমিটার তোমাদের এক্সপেনশন করতে হবে। তো একাশি থেকে তোমাদের চেস্ট কিন্তু এখানে পঁচাশি সেন্টিমিটারের মধ্যে চেস্ট করতে হবে, তারই কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর ফিমেলদের ক্ষেত্রে বলা হয়েছে একশো সাতান্ন সেন্টিমিটার তোমাদের হাইট হতে হবে এবং পাঁচ সেন্টিমিটার তোমাদের কিন্তু এখানে হাইটের ছাড় দেওয়া হয়েছে হিল এরিয়া থেকে রয়েছে যারা তোমরা এবং নর্থ ইস্টার্নের যতগুলি স্টেট রয়েছে এইসব স্টেট থেকে যারা রয়েছে তো তাদের কিন্তু এখানে পাঁচ সেন্টিমিটার হাইটের ছাড় দেওয়া হয়েছে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর যে তোমাদের এখানে পিইটি অর্থাৎ ফিজিক্যাল ইফিসিয়েন্সি যে তোমাদের টেস্ট নেওয়া হবে সেই টেস্টের কথা বলা হয়েছে। তো ছেলেদের জন্য বলা হয়েছে ষোলোশো মিটার রানিংয়ে তোমাদের কিন্তু এখানে সাড়ে ছয় মিনিট টাইম দেওয়া হবে। এরপর হাই জাম্প রাখা হয়েছে তিন ফিট ছয় ইঞ্চির, তোমাদের তিনবার চান্স দেওয়া হবে। এরপর এখানে broad jump oblique long jump রাখা হয়েছে তোমাদের তেরো ফিটের এখানে তিনবার চান্স দেওয়া হবে তার কথা বলা হয়েছে। এবং মেয়েদের ক্ষেত্রে বলা হয়েছে আটশো মিটার রানিংয়ে সাড়ে চার মিনিট টাইম দেওয়া হবে। নিচে তোমাদের এখানে হাই জাম্প, লং জাম্পের ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে মেডিকেল স্ট্যান্ডার্ড, তো এখানে ফিজিক্যালের পর মেডিকেল তোমাদের চেক আপ করা হবে এবং এখানে তোমাদের বেতন দেওয়া হবে। পে স্কেলের কথা বলা হয়েছে, লেভেল ছয়ের বেতন দেওয়া হবে। বেসিক পে বলা হয়েছে পঁয়ত্রিশ হাজার চারশো থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে এক লাখ বারো হাজার চারশো করে প্রতি মাসে কিন্তু বেতন পাবে তারই কথা বলা হয়েছে। এবং এখানে আবেদন করার জন্য বয়স বলা হয়েছে তোমাদের বয়স কিন্তু এখানে তিরিশ বছরের ঊর্ধ্বে বয়স হওয়া চলবে না। তো যাদের এখানে আঠারো থেকে তিরিশ বছর বয়সের মধ্যে বয়স রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এইবার আসি তোমাদের এখানে যে ফরেস্ট গার্ড পোস্টে আবেদন করার জন্য তোমাদের এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান এবং তোমাদের এখানে হাইট চেস্টের কথা কি বলা হয়েছে। তো দেখো তোমাদের এখানে ফরেস্ট গার্ড পোস্টে আবেদন করার জন্য তোমাদের এখানে এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশনের কথা বলা হয়েছে এবং ভ্যাকেন্সির কথা বলা হয়েছে। টোটাল এখানে বাহান্নটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের এখানে আবেদন করার জন্য এডুকেশনাল কোয়ালিফিকেশান বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে। যে কোনো বোর্ড থেকে তোমার যদি এখানে টেন প্লাস টু অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাশ করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং ফিজিক্যাল স্ট্যান্ডার্ডের কথা বলা হয়েছে, তোমরা যারা ছেলেরা রয়েছো তো ছেলেদের জন্য বলা হয়েছে একশো তেষট্টি সেন্টিমিটার তোমাদের হাইট হতে হবে এবং চেস্টের কথা বলা হয়েছে নর্মালের চেস্ট কিন্তু এখানে চুরাশি সেন্টিমিটার হতে হবে এবং এক্সপেনশন করতে হবে পাঁচ সেন্টিমিটার, তার কথা বলা হয়েছে। এবং তোমরা যারা ফিমেল ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছো তো মেয়েদের ক্ষেত্রে বলা হয়েছে একশো পঞ্চাশ সেন্টিমিটার হাইট হতে হবে এবং তোমাদের চেস্ট বলা হয়েছে এখানে বলা হয়েছে উনআশি সেন্টিমিটার চেস্ট হতে হবে নর্মালে এবং এক্সপেনশন করতে হবে পাঁচ সেন্টিমিটার, তারই কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে হাইটের ছাড় দেওয়া হবে তোমরা যারা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছো। এছাড়াও যারা নর্থ ইস্টার্নের স্টেট থেকে তোমরা যারা বিলং করো তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে একশো বাহান্ন সেন্টিমিটার হাইট হতে হবে ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য বলা হয়েছে একশো চল্লিশ সেন্টিমিটার তোমাদের হাইট হতে হবে। এরপর নিচে তোমাদের এখানে ফিজিক্যাল টেস্টের কথা বলা হয়েছে। তো তোমাদের এখানে ফিজিক্যাল টেস্ট যে নেওয়া হবে এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে পঁচিশ কিলোমিটার ছেলেদের জন্য এবং ষোলো কিলোমিটার মেয়েদের জন্য কিন্তু ডিস্টেন্স কিন্তু তোমাদের পার করতে হবে। টাইম বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে চার ঘন্টা তোমাদের কিন্তু এখানে টাইম দেওয়া হবে, তারই কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং তোমাদের ফরেস্ট গার্ড পোস্টের সিলেকশন হলে যে তোমাদের বেতন দেওয়া হবে সেই বেতনের কথা বলা হয়েছে, পে স্কেল বলা হয়েছে লেভেল তিনের বেতন দেওয়া হবে, একুশ হাজার সাতশো থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে উনসত্তর হাজার একশো করে প্রতি মাসে কিন্তু বেতন পাবে, তারই কথা বলা হয়েছে। এবং এজ লিমিট অর্থাৎ তোমাদের কিন্তু এখানে বয়সের কথা বলা হয়েছে। তো মিনিমাম যাদের এখানে আঠারো বছর বয়স রয়েছে এবং ম্যাক্সিমাম যাদের এখানে সাতাশ বছর বয়সের মধ্যে বয়স রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তারই কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো তোমাদের কিন্তু বিভিন্ন পোস্টের জন্য কিন্তু তোমাদের এখানে যে এডুকেশনাল কোয়ালিফিকেশান এবং স্যালারির কথা কিন্তু এখানে ভাগ করে দেওয়া হয়েছে। তো সব পোস্টের ডিটেলস কিন্তু আলোচনা করা সম্ভব নয়। তো তোমাদের এই Notification টি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, তো তোমরা যে পোস্টে আবেদন করতে চাও সেই পোস্টের সম্পূর্ণ ডিটেলস তোমরা কিন্তু চেক করে নেবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো দেখো নিচে তোমাদের এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার কথা বলা হয়েছে। তো অবশ্যই কিন্তু ইন্ডিয়ান সিটিজেন হতে হবে এবং আবেদন কিভাবে করবে, তো অনলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। আবেদনের লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো।
এরপর দেখো তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফির কথা বলা হয়েছে। তো একশো টাকা তোমাদের আবেদন মূল্য পেমেন্ট করতে হবে। এবং তোমরা যারা এখানে ওমেন ক্যাটাগরি স্টুডেন্ট, এছাড়াও তোমরা যারা এসসি এসটি পিডাব্লিউবিডি রয়েছে, তো তাদের ক্ষেত্রে এখানে কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না, তোমরা কিন্তু এখানে একদম ফ্রিতে আবেদন করতে পারবে। এরপর তোমাদের যে এখানে এক্সাম নেওয়া হবে সেই এক্সামের তোমাদের স্কিম বলা হয়েছে। তো তোমরা যারা ফরেস্ট গার্ড পোস্টে আবেদন করবে, তো তোমাদের কিন্তু এখানে কোনো পোস্টের নাম দেওয়া হয়নি, শুধুমাত্র পোস্ট কোড দেওয়া হয়েছে। তো দেখো তোমাদের কিন্তু এখানে এই সব পোস্ট কোডগুলি যে রয়েছে বাইশ স্ল্যাশ পঁচিশ, এরপর পঁচিশ স্ল্যাশ পঁচিশ, এরপর বত্রিশ স্ল্যাশ পঁচিশ, এরপর চল্লিশ স্ল্যাশ পঁচিশ, এরপর এখানে বলা হয়েছে একচল্লিশ স্ল্যাশ পঁচিশ এবং আটচল্লিশ প্লাস পঁচিশ। তো তোমাদের এই সব পোস্ট কোডের জন্য কিন্তু এখানে তোমাদের এক্সামের যে সিলেবাস, সেই সিলেবাস তোমাদের ভাগ করে দেওয়া হয়েছে। তো তোমরা যারা এখানে ফরেস্ট গার্ড পোস্টে আবেদন করবে, তো ফরেস্ট গার্ড পোস্টের জন্য তোমাদের এখানে যে পোস্ট কোড, সেই পোস্ট কোড তোমরা এখানে দেখে নাও। তো দেখো তোমাদের এখানে বলা হয়েছে ফরেস্ট গার্ড, তো ফরেস্ট গার্ডের জন্য তোমাদের পোস্ট কোড বলা হয়েছে এখানে একচল্লিশ স্ল্যাশ পঁচিশ। এরপর তোমরা যারা এখানে অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট পোস্টে যারা আবেদন করবে, তো অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট পোস্টের জন্য তোমাদের পোস্ট কোড এখানে বলা হয়েছে দেখো বত্রিশ স্ল্যাশ পঁচিশ। তো তোমাদের এই সব পোস্টে, অর্থাৎ তোমরা যে পোস্টে আবেদন করবে সেই পোস্টের পোস্ট কোড অনুযায়ী তোমাদের কিন্তু এখানে এক্সামের প্যাটার্ন এবং সিলেবাস কিন্তু ভাগ করে দেওয়া হয়েছে। তো দেখো তোমাদের এখানে ফরেস্ট গার্ডের জন্য একচল্লিশ স্ল্যাশ পঁচিশ কোড রাখা হয়েছে এবং তোমাদের এখানে অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট পোস্টে তোমরা যারা আবেদন করবে তো তাদের জন্য এখানে বত্রিশ স্ল্যাশ পঁচিশ তোমাদের পোস্ট কোড রাখা হয়েছে। তো তোমরা যারা ফরেস্ট গার্ড পোস্টে আবেদন করবে, এছাড়াও তোমরা যারা অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট পোস্টে যারা আবেদন করবে, তো তাদের কিন্তু এখানে ডিসক্রিপটিভ পেপার নেওয়া হবে না, শুধুমাত্র এমসিকিউ টাইপ তোমাদের কোশ্চেন নেওয়া হবে, একটি পরীক্ষা নেওয়া হবে তারই কথা বলা হয়েছে। তো তোমরা যে পোস্টে আবেদন করবে সেই পোস্টের পোস্ট কোড অনুযায়ী তোমরা কিন্তু এক্সামের প্যাটার্নগুলো দেখে নেবে। তো দেখো এখানে বলা হয়েছে টু আওয়ার, অর্থাৎ দুই ঘন্টা টোটাল টাইম দেওয়া হবে এক্সামের জন্য এবং এমসিকিউ টাইপ যে তোমাদের কোশ্চেন থাকবে টোটাল কিন্তু তোমাদের এখানে বলা হয়েছে দুশোটি কোশ্চেন থাকবে, দুশো নাম্বারের মধ্যে পরীক্ষায় নেওয়া হবে তারই কথা বলা হয়েছে। এর মধ্যে তোমাদের এখানে সাবজেক্ট বলা হয়েছে, এখানে বলা হয়েছে এক নাম্বার দিয়ে জেনারেল অ্যাওয়ারনেস থেকে তোমাদের কোশ্চেন থাকবে, দুই নাম্বার দিয়ে বলা হয়েছে জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং থেকে তোমাদের কোশ্চেন থাকবে, তিন নাম্বার দিয়ে বলা হয়েছে ম্যাথামেটিক্যাল অ্যান্ড ন্যামেরিক্যাল অ্যাবিলিটি থেকে তোমাদের কোশ্চেন থাকবে, এরপর test of Hindi language and comprehension থেকে তোমাদের কোশ্চেন থাকবে। এরপর এখানে বলা হয়েছে test of English language and comprehension. তো তোমাদের টোটাল পাঁচটি এখানে সাবজেক্ট থাকবে, প্রত্যেকটি সাবজেক্ট থেকে তোমাদের চল্লিশ নাম্বার করে কিন্তু এমসিকিউ টাইপ কোশ্চেন থাকবে। টোটাল দুশো নাম্বার তোমাদের কিন্তু পরীক্ষায় নেওয়া হবে, তারই কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। অর্থাৎ দুশোটি কোশ্চেন থাকবে, দুশো নাম্বার মধ্যে পরীক্ষায় নেওয়া হবে, তারই কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমরা এক্সামের যে প্যাটার্নগুলো রয়েছে পোস্ট কোড অনুযায়ী তোমরা কিন্তু এক্সামের প্যাটার্নগুলো দেখে নেবে। এরপর দেখো নিচে তোমাদের এখানে যে বয়সের ছাড়, সেই বয়সের ছাড় দেওয়া হয়েছে। এসসি এসটিরা তোমরা পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং ওবিসিরা তোমরা তিন বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে।
তো তোমাদের কিন্তু এখানে আবেদন করার জন্য শুধুমাত্র কিন্তু এখানে টেন্থ পাস চাওয়া হয়েছে। তো যাদের এখানে শুধুমাত্র টেন্থ পাস করা রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তোমাদের টোটাল কিন্তু এখানে চৌত্রিশ রকমের পোস্ট দেওয়া হয়েছে। বিভিন্ন পোস্টের জন্য বিভিন্ন তোমাদের কিন্তু এখানে যে এডুকেশনাল কোয়ালিফিকেশান সেই এডুকেশনাল কোয়ালিফিকেশান কিন্তু চাওয়া হয়েছে। তো যাদের এখানে শুধুমাত্র টেন্থ পাস করা রয়েছে তারাও আবেদন করতে পারবে। টুয়েলভ পাস যাদের করা রয়েছে, শুধুমাত্র উচ্চ মাধ্যমিক যাদের পাস করা রয়েছে তারাও এখানে আবেদন করতে পারবে এবং যাদের এখানে গ্র্যাজুয়েশন পাস করা রয়েছে তো তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো পোস্ট অনুযায়ী তোমরা দেখে নেবে কোন পোস্টের জন্য কি তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। তো তোমরা যারা এখানে আবেদন করতে চাও আবেদনের যে লিঙ্কটি সেটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।